আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা, Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমানে ব্যাপক হারে এক ধরনের ভাইরাল জ্বর ও শরীর ব্যথার রোগী বাড়ছে। একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে বৃষ্টি। প্রচণ্ড গরমের কারণে ঘর্মাক্ত অবস্থায়, অর্থাৎ শরীর গরম থাকা অবস্থায় ঠান্ডা পানি দিয়ে গোসল করার কারণে অথবা প্রচণ্ড গরমের কারণে ঠান্ডা পানি খেয়ে বা আইসক্রিম খেয়ে ঠান্ডা লাগার কারণে এবং বৃষ্টিতে ভিজার কারণে ঠান্ডা লেগে এ ধরনের ভাইরাল জ্বর ও শরীর ব্যথার সমস্যা দেখা দেয়। আমি আজ বর্তমান সময়ে ব্যাপক হারে ছড়িয়ে পড়া ভাইরাল জ্বর এবং শরীর ব্যথার দুর্দান্ত কার্যকর তিনটি হোমিওপ্যাথি ওষুধ কি কি এবং সেই ওষুধগুলো কি কি লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় এবং কিভাবে ব্যবহার করলে চমৎকার রেজাল্ট পাওয়া যায় এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ।
আপনি কি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথি চিকিৎসা পেতে চান? তাহলে আজই চলে আসুন আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলে। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin Homeo Hall.
পরিচালনায় doctor Al Amin Rana,
D H M S Dhaka, registration number two zero seven one zero.
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall. এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। Mobile zero one seven eight zero seven one four eight six eight, zero one eight six seven one five four six two four. আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin Homeo Hall.
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী চিকিৎসায় হোমিওপ্যাথির বিকল্প নাই। হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
ভিউয়ার্স, বর্তমানে ব্যাপক হারে বাড়ছে এক ধরনের ভাইরাল জ্বর ও শরীর ব্যথার রোগী। একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে বৃষ্টি। প্রচণ্ড গরমের কারণে ঘর্মাক্ত অবস্থায় ঠান্ডা পানি দিয়ে গোসল করার কারণে অথবা ঠান্ডা পানি খেয়ে বা আইসক্রিম খেয়ে এবং বৃষ্টিতে ভিজার কারণে ঠান্ডা লেগে এ ধরনের ভাইরাল জ্বর ও শরীর ব্যথা দেখা দেয়। তাছাড়া এক ধরনের ভাইরাসের সংক্রমণে ঠান্ডা লেগে এ ধরনের ভাইরাল জ্বর ও শরীর ব্যথা দেখা দিতে পারে। ভিউয়ার্স, বর্তমান সময়ে প্রচণ্ড গরম এবং বৃষ্টি ভেজা আবহাওয়ার কারণে আমাদের মধ্যে অনেকেই ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা রোগে আক্রান্ত হচ্ছেন। আর এই ভাইরাল জ্বর এবং শরীর ব্যথায় যারা আক্রান্ত হচ্ছেন তাদের মধ্যে অন্যান্য যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলো হলো জ্বর, তার সাথে সর্দি, কাশি, শরীরে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, হাড়ে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা এবং মাথা ব্যথা। তাছাড়া জ্বর, শরীরে ব্যথা যন্ত্রণা ছাড়াও এক ধরনের অস্থিরতা রোগীর মধ্যে দেখা দিতে পারে। ভিউয়ার্স, ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা দূর করতে দুর্দান্ত কার্যকর এবং সেরা তিনটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এখন আমি আলোচনা করব। ভিউয়ার্স, ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা দূর করতে আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলোর মধ্যে দুর্দান্ত কার্যকর এবং সেরা তিনটি ওষুধ হলো ব্রায়োনিয়া অ্যালবা, Rhus Tox এবং Desmodium Gangeticum. Bryonia alba, Rhus Tox এবং Desmodium গ্যাঞ্জেটিকাম এই তিনটি হোমিওপ্যাথি ওষুধ ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা রোগীদের ক্ষেত্রে, বিশেষ করে এখন যেই সিজন চলছে, প্রচণ্ড গরম এবং বৃষ্টি ভেজা আবহাওয়া, এই পরিবেশে যাদের ঠান্ডা লেগে ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা রোগ দেখা দেয় তাদের ক্ষেত্রে আমাদের এই তিনটি হোমিওপ্যাথি ওষুধ চমৎকার কার্যকরী। ভিউয়ার্স, ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা রোগ দূর করতে আমাদের হোমিওপ্যাথি ওষুধ ব্রায়োনিয়া অ্যালবা কী কী লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় তা এখন আমি আলোচনা করব।
ভাইরাল জ্বর এবং শরীর ব্যথার রোগীর মধ্যে যদি জ্বর, শুষ্ক সর্দি কাশি, তার সাথে শরীরে অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, সেই ব্যথা নড়াচড়া করলে খুব বেড়ে যায় এবং চুপচাপ শুয়ে থাকলে রোগী ভালো থাকে। তার সাথে রোগীর জিহ্বা শুষ্ক থাকে এবং জিহ্বায় পাতলা হলদেটে বা সাদা প্রলেপ থাকে। রোগীর প্রচণ্ড পানির পিপাসা থাকে এবং রোগী অনেকক্ষণ পর পর অনেকটা পানি একসাথে খেয়ে নেয়। এই লক্ষণগুলো যদি রোগীর মধ্যে থাকে সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ ব্রায়োনিয়া অ্যালবা চমৎকার কার্যকর একটি ওষুধ হবে। আর এই ক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবা ওষুধটির দুশো শক্তি এক ফুটা বা দুই ফুটা করে দিনে তিনবার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে দু থেকে তিন দিন। তারপর ওষুধটি সেবন করা বন্ধ রাখতে হবে। এবং ব্রায়োনিয়া ওষুধটি দু থেকে তিন দিন সেবন করলে ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা রোগটি সম্পূর্ণ আরোগ্য হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা রোগে আমাদের হোমিওপ্যাথি ওষুধ রাস্টক্স কী কী লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে এখন আমি আলোচনা করব। ভাইরাল জ্বর এবং শরীর ব্যথার রোগীর মধ্যে যদি ভাইরাল জ্বর এবং শরীর ব্যথার রোগীর মধ্যে যদি জ্বর, সর্দি কাশি, তার সাথে শরীরে হাতে পায়ে জয়েন্টে জয়েন্টে ব্যথা এবং সেই ব্যথা কামড়ানি ব্যথা হবে, রোগী চুপচাপ শুয়ে থাকলে বা বসে থাকলে তার শরীরের হাত পায়ের কামড়ানি ব্যথা, জয়েন্টের কামড়ানি ব্যথা খুব বেড়ে যায় এবং রোগী হাঁটা চলাফেরা করলে, নড়াচড়া করলে তার শরীরের ব্যথা অনেকটা উপশম হয়। তাছাড়া রোগীর জিহ্বার অগ্রভাগ টিকুন লাল বর্ণ দেখায়। গরম পানি দিয়ে গোসল করলে রোগী অনেকটা ভালো বোধ করে এবং ঠান্ডা পানি দিয়ে গোসল করলে রোগীর সব লক্ষণই বেড়ে যায়। এই লক্ষণগুলো যদি রোগীর মধ্যে থাকে সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ রাস্টক্স ওষুধটি চমৎকার কার্যকর হবে। আর এক্ষেত্রে রাস্টক্স ওষুধটির দুইশো শক্তি আর এক্ষেত্রে রাস্টক্স ওষুধটির দুইশো শক্তি দুই ফোঁটা করে দিনে তিনবার সকালে, দুপুরে এবং বিকালে খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে সেবন করতে হবে দু থেকে তিন দিন। এবং রাস্টক্স ওষুধটি দু থেকে তিন দিন সেবন করলে ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা রোগটি সম্পূর্ণরূপে আরোগ্য হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথি ওষুধ Desmodium Gangeticum ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা রোগ দূর করতে দুর্দান্ত কার্যকর আরেকটি ওষুধ। কিন্তু এক্ষেত্রে Desmodium Gangeticum ওষুধটি ব্যবহার করতে হলে ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা রোগীর মধ্যে জ্বরের সাথে সাথে প্রচণ্ড শরীর ব্যথা, মাংসপেশিতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে, কোমরে বা মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা হবে। রাস্টক্স ওষুধের এবং ব্রায়োনিয়া ওষুধের রোগীর ব্যথার চেয়ে Desmodium Gangeticum ওষুধের রোগীর ব্যথা আরও তীব্র, আরও ভীষণ হয়। আরেকটি গুরুত্বপূর্ণ কথা সেটি হলো, জ্বরের সাথে রোগীর শরীরে হাত পায়ে জয়েন্টে জয়েন্টে ভীষণ প্রকৃতির ব্যথা, তীব্র ব্যথা দেখা যায় চিকুনগুনিয়া এবং ডেঙ্গু জ্বরের রোগীর ক্ষেত্রে। এক্ষেত্রে যদি ভাইরাল জ্বর এবং শরীর ব্যথার লক্ষণটি চিকুনগুনিয়া বা ডেঙ্গু জ্বরের কারণে না হয়ে থাকে, সেক্ষেত্রে Desmodium Gangeticum ওষুধটি এই রোগীর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর যদি রোগীর চিকুনগুনিয়া বা ডেঙ্গু জ্বরের কারণে জ্বরের সাথে এই ধরনের তীব্র ও ভীষণ প্রকৃতির ব্যথা থাকে, সেক্ষেত্রে কিন্তু অন্য ওষুধ ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা রোগীর মধ্যে যদি জ্বর এবং সর্দি কাশির সাথে রোগীর শরীরে জয়েন্টে জয়েন্টে, মাংসপেশিতে, কোমরে এবং মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা, তীব্র ব্যথা, ভীষণ প্রকৃতির ব্যথা, ব্যথার জন্য রোগী কাতরাতে থাকে, চিৎকার করতে থাকে এবং রোগী বলতে থাকে আমাকে হাসপাতালে নিয়ে চলো, আমি আর সহ্য করতে পারছি না। এমন পরিস্থিতিতে আপনি নিশ্চিত হয়ে আমাদের হোমিওপ্যাথি ওষুধ Desmodium Gangeticum ওষুধটি ব্যবহার করতে পারেন। আর এই ক্ষেত্রে Desmodium Gangeticum ওষুধটি ছয় শক্তি অথবা ত্রিশ শক্তি দুই ফুটা করে দিনে তিনবার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে দু থেকে তিন দিন। এবং এই ওষুধটি দু থেকে তিন দিন সেবন করলে ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা সম্পূর্ণরূপে আরোগ্য হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, বর্তমান সময়ে ব্যাপক হারে ছড়িয়ে পড়া ভাইরাল জ্বর এবং শরীর ব্যথা রোগীর জন্য দুর্দান্ত কার্যকর এবং সেরা তিনটি হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে এতক্ষণ আমি আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।